নমস্কার দর্শক বন্ধুরা, ঝুমা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজ আমি সুজির রসপুলি পিঠে আপনাদের সাথে শেয়ার করব, যেটা খুব কম সময়ে কম উপকরণেই হয়ে যাবে। হাফ লিটার দুধ প্রথমে গরম করে নেব। এই পরিমাণ দুধেই পিঠেটা হয়ে যাবে এক কাপ সুজির জন্য। দুধটা একবার ফুটিয়ে নিলে হবে, গাঢ় করার দরকার নেই, পরে এমনিতেই গাঢ় হয়ে যাবে এটা। এবার একটা ননস্টিকের কড়াইতে এক কাপ সুজি বা একশো গ্রাম সুজি হালকা একটু নাড়াচাড়া করে নেব। ব্রাউন করে ভেজে নেওয়ার দরকার নেই, এতে সুজিতে লাম্প আসবে না যদি নেড়ে নেওয়া হয়। আর এক কাপ নারকেল কোড়া দিয়ে দেবো এক কাপ সুজির জন্য। হাফ কাপ চিনি মিশিয়ে দিলাম, পরিমাণটা এরকমভাবেই হবে। একটা এলাচের দানা নিলাম, এক কাপ সুজি, এক কাপ নারকেল কোড়া আর হাফ কাপ চিনি। হালকাভাবে একটু মিশিয়ে নেওয়ার পর দুধ দিয়ে অল্প অল্প করে দুধ দিয়ে নাড়াচাড়া করব। এক কাপ দুধ লাগবে। সুজিটা এইভাবে নাড়তে নাড়তে একটু নরম হয়ে যাবে আর সেদ্ধ মতন হয়ে যাবে, আর এক জায়গায় দলা বা মণ্ডর মতো উঠে আসবে। এতে যেহেতু নারকেল কোড়া চিনি আছে, এমনিতে একটা পাক হয়ে যাবে। আর থালায় নিয়ে এটা একটু হালকাভাবে মেখে নিচ্ছি। তবে সুজি যেহেতু একটু মসৃণ নয়, তাই এটাকে মসৃণ করে নেবার জন্য ময়দা আর ঘি মিশিয়ে ভালো করে মেখে নেব। এক চামচ ময়দা আর হাফ চামচের মতো ঘি মিশিয়ে নিলাম। ভালোভাবে মেখে নিলে একটা মসৃণ ডো তৈরি হয়ে যাবে, পুলিটাও গড়তে সুবিধা হবে। আর এই পুলিগুলো আরও একটু স্পঞ্জি করার জন্য আমি এখানে সামান্য বেকিং পাউডার মিশিয়ে নেব, হাফ চামচেরও কম। এটা অপশনাল, না দিলেও সুজির পুলি খুবই নরম হয়। আর এক ফোঁটা দুধ দিয়ে আবারও মেখে নিচ্ছি। তবে এটা রেস্টে রাখবো না, সাথে সাথে পুলিগুলো গড়ে নিতে হবে হালকা গরম অবস্থাতেই, এতে নরম থাকবে সুজিটা। আর রেখে দিলে আর একটু শক্ত হয়ে যাবে। ছোট ছোট করে এইভাবে পুলিটা করে নেব। আর অনেকটা পরিমাণ ডো হলে কিছুটা পোর্শন ঢাকা দিয়ে রেখে দিতে হবে ডোটা, বাকিটা আমি পুলি তৈরি করব। ঢাকা দিয়ে দিয়ে করলে পুলিটা বেশ নরম থাকবে। বন্ধুরা, আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন, তাহলে যখনই রান্নার ভিডিও আপলোড করব তাড়াতাড়ি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর রান্না ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। সবগুলো পুলি হয়ে গেলেও ঢাকা দিয়ে দিতে হবে, তাহলে শুকিয়ে যাবে না। এবার দুধটা আরও একবার ফুটিয়ে নেবো। আমি ননস্টিকের কড়াইতে দুধটা নিয়ে নিলাম, এতে পুলিগুলো তলায় কড়াইয়ের সাথে লেগে যাবে না। একটা তেজপাতা দিয়ে দিলাম। আর ডো তৈরির সময় এক চামচের মতো দুধ আমার কাপে ছিল, তাতে একটু ময়দা মিশিয়ে বা এক চামচ ময়দা মিশিয়ে এই দুধটা ফুটে যাওয়ার পর মিশিয়ে দেবো। এতে গুড় দেওয়ার পর দুধটা কেটে যাওয়ার ভয় থাকে না। এইবার পুলিগুলো দুধের মধ্যে দিয়ে দেবো। আর পুলিগুলো প্রথমে তলার দিকে চলে যাবে, খুন্তির সাহায্যে একটু তলার দিক থেকে নেড়ে দিতে হবে, তাহলে লেগে যাবে না।
আর দু মিনিটের মতো ফুটিয়ে নেবো, তা আর ওপরের দিকে একটু ভেসে উঠবে। আর শেষে গুড়টা মিশিয়ে দেবো, তাহলে দুধটা কেটে যাবে না। ফ্লেমটা অফ করে দিতে হবে সাথে সাথে। ভালো গুড় হলেও দুধটা কেটে যায় না, আর ময়দা মেশালাম বলেও দুধটা কেটে যাবে না। আর গুড় দেওয়ার পর এমনিতেই দুধটা ঠিক হয়ে যায় বা গাঢ় হয়ে যায়। বন্ধুরা, এই পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।